আবারও কিন্তু ইন্ডিয়া জিতেছে, যেখানে ফোর ওয়ানে কিন্তু সিরিজটা কিন্তু ইন্ডিয়া জিতে নিয়েছে। কাল কিন্তু ইন্ডিয়া কিন্তু ইংল্যান্ডকে পুরো ডমিনেটভাবে কিন্তু হারিয়েছে, একবারও কিন্তু ইংল্যান্ডকে কিন্তু ম্যাচেই আসতে দেয়নি, দুর্দান্তভাবে জিতিয়েছে। যেখানে এই এই সিরিজের কিন্তু প্লেয়ার অফ the series হয়েছে, যেখানে সেরা প্লেয়ারের সেরা প্লেয়ার হয়েছে কিন্তু বরুণ চক্রবর্তী, যেখানে পাঁচ ম্যাচে চোদ্দোটা উইকেট নিয়ে কিন্তু রেকর্ড বা ইতিহাস তৈরি করে দিয়েছে, যেটা ইন্ডিয়ায় আর কোনো প্লেয়ারই কিন্তু পাঁচটা ম্যাচে চোদ্দোটা উইকেট কিন্তু নিতে পারেনি, যেটা সাউথ আফ্রিকায় কিন্তু আমরা দেখেছিলাম, আবারও কিন্তু রেকর্ড করলো। তো বরুণ চক্রবর্তী ভাই একের পর এক কিন্তু রেকর্ড করছে। তারই সঙ্গে সঙ্গে আর এক ইয়াং ট্যালেন্টেড, যাকে দেখলে যুবরাজ সিংয়ের কথা মনে পড়ে যায়, সেটা হচ্ছে Abhishek Sharma. ভাই সত্যি অভিষেক শর্মার ব্যাটিং দেখে না ভাই মুগ্ধ হয়ে যায়, যে সেটার মধ্যে সিক্স মারার যে অ্যাবিলিটিটা আছে না ভাই, মানে কিভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছয়গুলো মারে ভাই, মানে দেখার মতন। যত স্পিড, মানে দেড়শো কিলোমিটার উপরের বলগুলো কীভাবে সে পুরো বাউন্ডারির বাইরে বার করে না, সে সত্যি ছেলেটার মধ্যে ট্যালেন্ট আছে। সত্যি তাকে দেখলে যুবরাজ সিংয়ের কথাটা মনে পড়ে যায়। কাল কিন্তু শুধুমাত্র সাঁইত্রিশ বলে সেঞ্চুরি করেছে, মানে রেকর্ড করে দিয়েছে কিন্তু যে সাঁইত্রিশ বলে সেঞ্চুরি, যেখানে তেরোটা ছয় মেরেছিল, যেখানে শুধুমাত্র ব্যাটিং করেনি, যেখানে কিন্তু বল করেও কিন্তু দুটো মহামূল্যবান কিন্তু উইকেট নিয়েছে। তো এক কথায় কিন্তু Abhishek Sharma কিন্তু এই মুহূর্তে কিন্তু ইন্ডিয়ার কিন্তু সুপারস্টার প্লেয়ার, মানে Abhishek Sharma কিন্তু ইন্ডিয়ার কিন্তু ওপেনার পজিশনে কিন্তু টি টোয়েন্টি কিন্তু পাকা হয়ে গিয়েছে। জাসওয়ালের আর Abhishek Sharma এই দুটোকে নিয়ে কিন্তু প্রচুর কিন্তু প্রবলেম হতে পারে, কারণ জাসওয়ালও যেভাবে খেলেছে ইন্ডিয়ার টিমের হয়ে, বিশেষ করে দেখো জাসওয়াল কিন্তু ওডিআই টেস্ট দুর্দান্ত খেলেছে, কিন্তু Abhishek Sharma টি টোয়েন্টি ফরম্যাটে যেভাবে সে খেলছে না, আমি তো মনে করি যে অভিষেক শর্মাকে ভাই লাগাতার ম্যাচে সুযোগ দেওয়া দরকার, লাগাতার ম্যাচে সুযোগ দেওয়া দরকার, কারণ এইরকম একটা প্লেয়ার কিন্তু ইন্ডিয়ায় দরকার। যেমন ক্রিস গেল, আন্ড্রে রাসেল, এইসব প্লেয়ার, পলার্ড, এইসব প্লেয়ার ওয়েস্ট ইন্ডিজে যখন খেলতো না, এইসব প্লেয়ারগুলোকে দেখলে কিন্তু বিপরীত টিমের কিন্তু বলাররা কিন্তু ভয়ে কিন্তু কাঁপতো। সেই রকমই কিন্তু ইন্ডিয়ায় একটা মানে দুর্দান্ত প্লেয়ার কিন্তু তৈরি হয়েছে, সেটা হচ্ছে Abhishek Sharma, যাকে দেখলে কিন্তু এরপর থেকে কিন্তু বলাররা কিন্তু কাঁপবে। তো এটা নিয়ে এ টু জেড কিন্তু এই টি টোয়েন্টি সিরিজ নিয়ে কথা বলবো, যেই ইন্ডিয়ার প্লেয়াররা কিন্তু এই মুহূর্তে দুর্দান্ত ফর্মে আছে, বা ইন্ডিয়ার কোন কোন প্লেয়ার এই সিরিজে দুর্দান্ত খেলেছে, বা এই সিরিজের পরিপ্রেক্ষিতে কিছু কিছু প্লেয়ারের কিন্তু জায়গা কিন্তু পুরো সেটেল হয়ে গিয়েছে টি টোয়েন্টি ফরম্যাটে, আর কিছু কিছু প্লেয়ারের কিন্তু দুর্ভাগ্য হতে পারে, ঠিক আছে, সেটা নিয়েও কিন্তু কথা বলবো। ইংল্যান্ডকে নিয়ে ইংল্যান্ডের captain Jos Buttler, Brendon McCullum কী বলেছে সেটা নিয়েও কিন্তু কথা বলবো। তো ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ ইন্ডিয়া টিমকে নিয়ে আলোচনা করবো।
ভিডিওটাকে স্কিপ করবে না, একটু ধৈর্য ধরে সবাই দেখবে। তো তার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হচ্ছ প্লিজ Just Sports Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আইপিএল বলো, আইএল টি টোয়েন্টিতে, এমএলসিতে বলো, সিপিএল টোটাল ক্রিকেট নিয়ে এ টু জেড আপডেট কিন্তু সবার আগে সবার আগে এই চ্যানেলেই তোমরা পেয়ে যাবে। যারা এই চ্যানেলকে ফলো করো তারা সবাই জানো যে সবার আগে কিন্তু আপডেট কিন্তু আমিই দিয়ে দিই, তো আর বিশেষ করে আইপিএলের আপডেট। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আর সময় নষ্ট না করে মূল টপিক বা ভিডিও নিয়ে কথা বলি। দেখো, আমরা সবাই জানি যে কাল কিন্তু লাস্ট অর্থাৎ ফিফথ কিন্তু টি টোয়েন্টি সিরিজটা কিন্তু লাস্ট দিন ছিল, সেটা ইংল্যান্ডের সাথে। তো এমনি থেকে কিন্তু ভারত কিন্তু সিরিজটা কিন্তু জিতে নিয়েছিল। হয়তো কাল আমি এক্সপেক্ট করেছিলাম যে হয়তো রামনদীপ সিংকে হয়তো সুযোগ দিতে পারে, ঠিক আছে, হর্ষিত রানাকে হয়তো সুযোগ দিতে পারে, কিন্তু হয়তো রামনদীপ সিংকে এত সুযোগ দেয়নি, কারণ গৌতম গম্ভীর কিন্তু এটাই চায় যে উইনিং কম্বিনেশনটাকে কোনোদিন কিন্তু সে কিন্তু চেঞ্জ করতে চায় না, এই উইনিং কম্বিনেশনটাই কিন্তু ধরে রাখতে চায়। তো সেম কিন্তু সেই টিম নিয়েই কাল খেলেছে, যেখানে হয়তো আর্শদীপ সিংয়ের জায়গায় কিন্তু মোহাম্মদ শামিকে খেলেছিল। আমি এটাও বলেছিলাম যে মোহাম্মদ শামি কিন্তু খেলতে পারে আজ ম্যাচে, আর মোহাম্মদ শামি যদি খেলে তাহলে অবশ্যই তোমরা যারা ড্রিম ইলেভেন বা অন্যান্য যারা প্ল্যাটফর্মে খেলো তারা অবশ্যই মোহাম্মদ শামিকে নেবে। তো অবশ্যই কাল কিন্তু মোহাম্মদ শামি তিনটে উইকেট নিয়েছে। তারপর আমি এটাও বলেছিলাম যে অভিষেক শর্মাকে তোমরা অবশ্যই টিমে রাখবে, যারা ড্রিম ইলেভেনে খেলো অভিষেক শর্মাকে অবশ্যই রাখবে। দেখো অভিষেক শর্মাও কিন্তু কাল কিন্তু মানে কী রকম খেলেছে, যারা ক্যাপ্টেন কোচ Abhishek Sharma তারা তো মানে বুঝতেই পারছো যে কতটা পয়েন্ট পেয়েছো। তারপর আমি এটাও বলেছিলাম যে ইংল্যান্ডের হয়ে কিন্তু ফিল সল্ট, জর্জ বাটলার আর লিয়াম লিভিংস্টোন হালকা ম্যাচ হয়তো খেলতে পারে, কিন্তু ফিল সল্ট কিন্তু কাল কিন্তু দুর্দান্ত কিন্তু খেলে দিয়েছে। তারপরে এটাও বলেছিলাম যে বরুন চক্রবর্তী অতটা হয়তো এ করতে পারবে না, তাও কিন্তু দুটো উইকেট নিয়ে নিয়েছে, ঠিক আছে। তো ওভারঅল কিন্তু যে প্রেডিকশনটা কাল কিন্তু আমি দিয়েছিলাম মোটামুটি কিন্তু ফিফটি সিক্সটি পার্সেন্ট কিন্তু খেটে গিয়েছে, ঠিক আছে। তারপর এটাও বলেছিলাম যে রিঙ্কু সিংকে অতটা হয়তো ম্যাচে হয়তো গুরুত্বপূর্ণ নয় রিঙ্কু সিং, ঠিক আছে। তো রিঙ্কু সিং কিন্তু কাল কিন্তু হয়তো নয় রান করে আউট হয়ে গেছে। আমি এটাও বলেছিলাম যদি হার্দিক পান্ডিয়া খেলতো তাহলে হার্দিক পান্ডিয়া কিন্তু ক্যাপ্টেন করতে পারতে, তো হার্দিক পান্ডিয়া কিন্তু খেলেনি, ঠিক আছে। তিলক বর্মাকেও নিতে বলেছিলাম, তিলক বর্মা হয়তো বাইশ তেইশ রান করেছে, কিন্তু তিলক বর্মা কিন্তু একটা ছাপ ছুঁড়েছে, ঠিক আছে। তো ওভারঅল কিন্তু কাল কিন্তু ভারত কিন্তু Abhishek Sharma দুরান্ত খেলেছে, যেখানে প্রায় আর বলার কোনো জায়গা নেই, প্রায় একশো পঁয়ত্রিশ রান করেছে, যেখানে মোটামুটি পঞ্চান্ন না চুয়ান্ন বলে, ঠিক আছে। এবার যদি আমরা কথা বলি, দেখো কাল কিন্তু আমরা সবাই জানতাম যে মুম্বাইয়ের এই পিচটা কিন্তু ব্যাটিং ফ্রেন্ডলি পিচ, যেখানে কিন্তু পেস যারা ফাস্ট বলার তার পেস বলারের ক্ষেত্রে প্রচুর কিন্তু সুবিধা পায়। তো সেখানে ইন্ডিয়ার কিন্তু মোহাম্মদ শামির মতন প্লেয়ার ছিল, তারপরে শিবম দুবে ছিল, ঠিক আছে। তো এইসব প্লেয়াররা কিন্তু দুর্দান্ত, হার্দিক পান্ডিয়া মেবি ছিল, তো দারুণ কিন্তু করেছিল, বল করেছিল, যার ভিত্তিতে কিন্তু ইংল্যান্ডের টিম কিন্তু চুয়ান্ন না পঞ্চান্ন পঁচানব্বই রানে, সরি পঁচানব্বই রানে কিন্তু অল উইকেট হয়ে গিয়েছিল, যেখানে Abhishek Sharma ওপেন করতেছিল সঞ্জু স্যামসন। ভাই সঞ্জু স্যামসনকে নিয়ে আমার আলাদা করে বলার কোনো জায়গা নেই, কারণ সঞ্জু স্যামসন কিন্তু পাঁচটা ম্যাচে কিন্তু সেই বাউন্স বলেই ভাই পরস্পরস কিন্তু একইভাবেই কিন্তু উইকেটটা ছুড়ে দিয়েছে ভাই, যেই ওই বলটাই কিন্তু সে খেলতে পারছে না। তো সঞ্জু স্যামসন এই মুহূর্তে যে ফর্মে আছে তাকে কিন্তু অনেক সুযোগ দিয়েছে।
ইন্ডিয়া টিম তো এই সিরিজে কিন্তু একটা ম্যাচেই কিন্তু ভালো খেলতে পারেনি, পুরো জঘন্য কিন্তু ব্যাট করেছে কিন্তু সঞ্জু স্যামসন। তো রাজস্থান রয়্যালসের জন্য চিন্তার বিষয় এটা হতে পারে যে যে মাটিতে আইপিএলটা হবে ইন্ডিয়ায় কিন্তু সঞ্জু স্যামসন কিন্তু শর্ট বলের, অর্থাৎ যে শর্ট বলে একটু পেস আসে সেই বলের বিরুদ্ধে কিন্তু সঞ্জু স্যামসন কিন্তু উইকেটটা কিন্তু ছুড়ে দিচ্ছে আর খেলতেই কিন্তু পারছে না। এবার যদি আমরা কথা বলি যে Abhishek Sharma, Abhishek Sharma কিন্তু দুর্দান্ত প্রথমে একটা মানে খুব তাড়াতাড়ি মানে দুর্দান্ত কিন্তু না হাফ সেঞ্চুরি করেছিল। তারপরে কিন্তু Abhishek Sharma কিন্তু প্রত্যেকটা ম্যাচেই কিন্তু কুড়ি তিরিশ পঁচিশ এরকম রান করেছে, যেখানে কিন্তু দুর্দান্ত কিন্তু স্ট্রাইক রেটে কিন্তু ব্যাট করেছিল। কাল বিশেষ করে কাল যেভাবে খেলেছে না ছেলেটা, মানে অসাধারণ যারে বলা হয়, এক কথায় বলা হয় যার কোনো বলার কোনো ভাষা নেই, যেখানে সাঁইত্রিশ বলে সেঞ্চুরি, ভাই ভাবা যায় যে সাঁইত্রিশ বলে সেঞ্চুরি করেছে, যেখানে দেড়শো কিলোমিটার ওপরের বল একশো চল্লিশ পঁয়তাল্লিশ স্পিডে যেসব বলগুলো ভাই মানে কি বলবো, সেসব বলগুলো ভাই ছয় মারছে, মানে দেখার মতন বিষয়, যেখানে তেরোটা ছয় মেরেছিল। তো অভিষেক শর্মার বলার কোনো জায়গা নেই যে আইপিএলের আগে যে ফর্মে আছে, আর এই এই পিচগুলোতেই কিন্তু আইপিএলটা হবে। তো বিপরীত টিমগুলো কিন্তু সতর্ক করে দিয়েছে Abhishek Sharma যে আইপিএলের আগে কিন্তু আগুন ফর্মে আছে, আর সানরাইজ হায়দ্রাবাদকে কিন্তু প্রচুর ম্যাচ কিন্তু এই Abhishek Sharma কিন্তু এক হাতে করে কিন্তু জিতাতে পারে, যে ফর্মে আছে Abhishek Sharma. অভিষেক শর্মার জন্যই কিন্তু এই সিরিজটাই মানে কাল কিন্তু ম্যাচটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু জিতেছে, কারণ এক তরফাই কিন্তু করে দিয়েছিল কিন্তু ম্যাচটা, যেখানে ভাই প্রত্যেকটা বলেই কিন্তু চার ছয়ই কিন্তু মারছিল কিন্তু Abhishek Sharma, দুর্দান্ত কিন্তু খেলেছে, বলার কোনো জায়গা নেই, যেখানে বলও কিন্তু করেছে, বলও করে কিন্তু দুটো উইকেট নিয়েছে। এবার তিলক বর্মা যদি কথা বলি, দেখো তিলক বর্মা কিন্তু ভালো খেলছিল, কিন্তু তিলক বর্মা আউট হয়ে গিয়েছিল, ঠিক আছে। তবে রিঙ্কু সিং, রিঙ্কু সিংও কিন্তু এলবিডব্লিউ হয়ে গিয়েছিল, যেখানে খেলতেই পারেনি জোফরা আচারের বলে, ঠিক আছে। রিঙ্কু সিং খেলা উচিত ছিল, <coughs> ঠিক আছে। রিঙ্কু সিংয়ের কালকে কিছু অন্তত তিরিশটা রান করা দরকার ছিল, যেখানে শিবম দুবে কিন্তু কালে কিন্তু ভালো খেলেছে, ভালো কিন্তু শুরু করেছে। শিবম দুবে কিন্তু একটা পনেরো চোদ্দো বলে কিন্তু তিরিশ রান করেছে মোটামুটি। কাল কিন্তু সবাই কিন্তু কন্ট্রোভার্সি দিয়েছে, কিন্তু একটা প্লেয়ারের উপরে কিন্তু চিন্তার বিষয় আছে, যেটা হচ্ছে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। যে প্লেয়ারকে নিয়ে প্রচুর এক্সপেক্ট করেছিলাম, যে প্লেয়ারটাকে নিয়ে কিন্তু ইন্ডিয়ার টিমে ইন্ডিয়ায় কিন্তু থ্রি সিক্সটি প্লেয়ার যাকে বলা হতো, তো সেই সূর্যকুমার যাদবকে এই ইন্ডিয়ার পিছেই কিন্তু সূর্যকুমার যাদব কিন্তু পাঁচটা যে ম্যাচ হয়েছে সেই সিরিজের পাঁচটা ম্যাচের মধ্যে একটা ম্যাচেই কিন্তু সূর্যকুমার যাদব কিন্তু রান করতে পারেনি। তো এই মুহূর্তে কিন্তু সূর্যকুমার যাদব কিন্তু আউট অফ ফর্মে আছে। সৈয়দ মোস্তাক বিজয় হাজরাই বা সৈয়দ মোস্তাক আলী ট্রফিতেও কিন্তু আউট অফ ফর্মে ছিল, মোটেও কিন্তু ব্যাট করতে পারছিল না। তো এই মুহূর্তে কিন্তু সূর্যকুমার যাদবকে কিন্তু তাড়াতাড়ি কিন্তু ফর্মে আসতে হবে, তা না হলে কিন্তু প্রচুর কিন্তু প্রবলেমে পড়তে পারে কিন্তু ইন্ডিয়া টিম। কারণ দেখো সূর্যকুমার যাদবকে আমরা সবাই জানি যে কেমন সে টি টোয়েন্টি স্পেশালিস্ট প্লেয়ার, তো সেই মুহূর্তে তুমি যদি পাঁচটা ছটা ম্যাচে যদি কন্টিনিউ যদি ফ্লপ ব্যাট করো না, তাহলে কিন্তু সেই টিমটার কিন্তু মিডিল অর্ডারটাই কিন্তু প্রচুর প্রবলেম পড়ে যেতে পারে। তো ওই জন্য যত তাড়াতাড়ি সূর্যকুমার যাদব ফর্মে আসবে তত তাড়াতাড়ি কিন্তু আইপিএলে আইপিএলের মতন আইপিএলও তো সুবিধা হবে, কারণ মুম্বাই ইন্ডিয়ান্সের কিন্তু মিডিল অর্ডারে কিন্তু সব থেকে স্ট্রং প্লেয়ার কিন্তু সূর্যা কুমার আর তিলক বর্মা। তো সূর্যা কুমার যাদব যদি ফর্মে না থাকে তাহলে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য কিন্তু প্রচুর বড় কিন্তু ঝাটকা লাগতে পারে। একা তিলক বর্মা প্রত্যেকটা ম্যাচে কিন্তু কিছু করতে পারবে না। যদি সূর্যা কুমার যাদবের ফর্মে না থাকে তাহলে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু এবারও কিন্তু প্রবলেমে পড়তে পারে। তো ওই জন্য ভাই সূর্যা কুমার যাদবকে ফর্মে আসা জরুরি দরকার। সেম কিন্তু সঞ্জু স্যামসনের সঙ্গে কিন্তু হচ্ছে, ঠিক আছে। তো এই দুটো প্লেয়ার কিন্তু ফর্মে আসতেই হবে, ঠিক আছে। আর দেখো তিলক বর্মা অবভিয়াসলি যেভাবে সে খেলেছে দুর্দান্ত কিন্তু খেলেছে। একটা ম্যাচ তো তিলক বর্মা একাই কিন্তু জিতিয়েছিল, সেটা সবার মনে আছে যে একটা ম্যাচ এক হাতে কিন্তু সে জিতিয়েছিল। সাউথ আফ্রিকায় যেখানে ম্যাচ ছিল সেখানে কিন্তু লাগাতার দুটো পরস্পর সেঞ্চুরি করেছিল। তো তিলক বর্মা দুর্দান্ত কিন্তু ফর্মে আছে এই মুহূর্তে, ঠিক আছে। তো তিলক বর্মা যদি বলি হার্দিক পান্ডে, দেখো হার্দিক পান্ডেও কিন্তু দুর্দান্ত খেলছে। হার্দিক পান্ডে নেক্সট ম্যাচটাই কিন্তু তার দৌলতে কিন্তু ম্যাচটা জিতেছিল, যে যেভাবে সে ভাই এসে লাস্টে এসে তাবড়তোড় খেলেছিল, যেখানে ইন্ডিয়া টিম কিন্তু প্রচুর প্রবলেমে পড়েছিল, উইকেট পড়ে গিয়েছিল তাড়াতাড়ি, সেখানে কিন্তু হার্দিক পান্ডে কিন্তু ধরেছিল। হার্দিক পান্ডে একটা হাফ সেঞ্চুরি করেছিল, <coughs> দ্রুত হাফ সেঞ্চুরি করেছিল। তো হার্দিক পান্ডে কিন্তু ওভারঅল কিন্তু ব্যাটিং বলে ফিল্ডিংয়ে তিনটেই কিন্তু দুর্দান্ত কিন্তু কন্ট্রোভার্সি দিচ্ছে। তো হার্দিক পান্ডেকে নিয়েও কিন্তু বলার কোনো জায়গা নেই। সেখানে শিবম ডুবে কিন্তু দুটো ম্যাচের সুযোগ পেয়েছে, দুটো দুটো তিনটে ম্যাচের সুযোগ পেয়েছে, যেখানে কিন্তু শিবম দুবেও কিন্তু দুর্দান্ত কিন্তু ডেলিভারি করে দিয়েছে ইন্ডিয়ারে। তো শিবম ডুবের জন্যও কিন্তু গুড নিউজের চেন্নাইয়ের হয়ে কিন্তু শিবম দুবে কিন্তু তৈরি হয়ে আছে, ঠিক আছে। রিঙ্কু সিংকে যদি নিয়ে কথা বলি, দেখো রিঙ্কু সিং কিন্তু ফিফটি ফিফটি পার্সেন্ট। রিঙ্কু সিং একটা ম্যাচে মোটামুটি ভালো খেলেছে, কারণ ইঞ্জুরির জন্য কিন্তু দুটো তিন তিনটে ম্যাচে কিন্তু বাইরেই ছিল। তো ওই জন্য রিঙ্কু সিংকে বলার কিছু জায়গা নেই। তবে হ্যাঁ, রিঙ্কু সিংকে নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে পারে, কারণ রিঙ্কু সিং যে রিঙ্কু সিংকে আমরা যেভাবে চিনতাম কিছুদিন কটা ম্যাচে কিন্তু সেভাবে কিন্তু রান পাচ্ছে না। তো রিঙ্কু সিংকেও কিন্তু ভালো ফর্মে আসতে হবে। এই আইপিএলটা রিঙ্কু সিংয়ের জন্য কিন্তু প্রচুর কিন্তু অ্যাডভান্স, বা এই আইপিএলটা কিন্তু রিঙ্কু সিংয়ের জন্য কিন্তু অনেক কিছু হতে পারে। এই আইপিএলে রিঙ্কু সিং ভালো কিছু করতে পারে, কারণ নেক্সট আইপিএলে হয়তো অতটা সুযোগ পায়নি, কিন্তু যে কটা ম্যাচে সুযোগ পেয়েছিল সেই কটা ম্যাচে কিন্তু রিঙ্কু সিং ততটা কিন্তু ভালো খেলেনি। তো সেই জন্য কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কিন্তু রিঙ্কু সিংয়ের নামটা কিন্তু আসেনি। তো এই বছরে কিন্তু রিঙ্কু সিংকে কিন্তু আইপিএলে কিন্তু জ্বলে উঠতে হবে আর দুর্দান্ত কিন্তু খেলতে হবে, সবাইকে সবাইকে কিন্তু জবাব দিতে হবে, মানে যে আমি তৈরি হয়ে আছি প্রত্যেকটা টুর্নামেন্ট খেলার জন্য। তো ওই জন্য কিন্তু রিঙ্কু সিংকে কিন্তু এবার আইপিএলে কিন্তু খেলতে হবে। যদি রিঙ্কু সিং এবার আইপিএলে ভাই ফ্লপ হয় তাহলে কিন্তু প্রচুর বড় কিন্তু প্রবলেম হতে পারে। যদি রিঙ্কু সিং ফ্লপ হয় আর রামানদীপ সিং যদি বেটার পারফরমেন্স করে দেখাতে পারে আইপিএলে, তাহলে কিন্তু রামানদীপ সিং কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে কিন্তু সুযোগ পেতে পারে, ঠিক আছে। আর হর্ষিত রানাকে নিয়ে তো অবভিয়াসলি বলার কোনো জায়গায় নেই, কারণ হর্ষিত রানা কিন্তু একটা ম্যাচে সুযোগ পেয়েছিল, সেটা আমরা সবাই জানি যে নাটকীয়ভাবে সুযোগ পেয়েছিল। তো সেই ম্যাচে কিন্তু হর্ষিত রানা কিন্তু তিনটে উইকেট নিয়েছিল, যেখানে কিন্তু হর্ষিত রানার জন্যই কিন্তু ম্যাচটা জিতেছিল, ঠিক আছে। তারপরে বরুণ চক্রবর্তীকে নিয়ে বলার কিছুই নেই, কারণ বরুণ চক্রবর্তী কিন্তু এই সিরিজের প্লেয়ার অফ the series হয়েছে, যেখানে পাঁচটা ম্যাচে চোদ্দোটা উইকেট নিয়ে ইতিহাস তো করে দিয়েছে, যেখানে কোনো ইন্ডিয়ার কোনো প্লেয়ার এখনও পর্যন্ত পাঁচটা ম্যাচে কিন্তু চোদ্দোটা উইকেট নিয়ে নিতে পারেনি। যেখানে সাউথ আফ্রিকার যেখানে ম্যাচ ছিল সেখানেও কিন্তু পাঁচটা ম্যাচে না চারটে ম্যাচে কিন্তু বারোটা উইকেট নিয়েছিল। তো এক কথায় কিন্তু বরুণ চক্রবর্তী ভাই ড্রিম ফর্মে আছে। তো বরুণ চক্রবর্তী শুধু তার ফিটনেস নিয়েও কিন্তু প্রচুর কাজ করেছে, যেখানে একসময় তার ফিটনেস নিয়ে কিন্তু প্রচুর কথা হয়েছিল, যেখানে কাল কিন্তু আমরা একটা দেখেছিলাম একটা ক্যাচ ধরতে, যে হ্যারি ব্রুকের ক্যাচটা, সেই ক্যাচে সে কতটা ফিটনেস সেটা কিন্তু কাল কিন্তু আমরা প্রমাণ হয়ে গিয়েছি। তো বরুণ চক্রবর্তীকে নিয়ে কোনো জায়গা নেই। চ্যাম্পিয়ন ট্রফিতে আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি যে চ্যাম্পিয়ন যে ট্রফি আছে এই ট্রফিতে বরুণ চক্রবর্তীকে হান্ড্রেড পার্সেন্ট স্কোয়াডে নিয়ে যাওয়া দরকার আছে। বরুণ চক্রবর্তী এই মুহূর্তে যে ফর্মে আছে, বরুণ চক্রবর্তী যদি স্কোয়াডে থাকে, যদি প্লেইং ইলেভেনে খেলে, তাহলে কিন্তু বিপরীত টিমের ব্যাটসম্যানরা কিন্তু অবশ্যই কিন্তু ভয় করবে, কারণ বরুণ চক্রবর্তীর বল ভাই কেউই কিন্তু বুঝতে পারছে না তার হাতের কিন্তু ভেলকিতে, ঠিক আছে। তো বরুণ চক্রবর্তীকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু সুযোগ দেওয়া দরকার। তোমরা কমেন্টে লিখবে যে বরুণ চক্রবর্তীকে চ্যাম্পিয়ন ট্রফিতে খেলা দরকার, সেটা তোমরা কমেন্টে লিখবে। আর হর্ষিত রানা তোমার হর্ষিত রানা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু সুযোগ দেবে, কারণ ওডিআই যে ইংল্যান্ডের সাথে যে ওডিআই সিরিজটা আছে ছ তারিখ থেকে, সেখানেও কিন্তু হর্ষিত রানা কিন্তু স্কোয়াডে নাম আছে। কারণ গৌতম গম্ভীর বা বা ইন্ডিয়ার যারা কোচিং স্টাফ আছে বা যারা টপ লেভেলের লোক আছে হায়ার আছে, তারা কিন্তু এটাই চায় যে হর্ষিত রানাকে এমনভাবে তৈরি করবে যাতে হর্ষিত রানা কেন ফিউচারে যেন তিনটে ফরম্যাটে কন্টিনিউ বল করতে পারে। যে যে কাজটা মোহাম্মদ সিরাজ করতো সেটা কিন্তু হর্ষিত রানাই কিন্তু এবার করবে, অর্থাৎ টি টোয়েন্টি ফরম্যাট, ওডিআই, টেস্টে তিনটেই কিন্তু কন্টিনিউ কিন্তু হর্ষিত রানা কিন্তু খেলবে, কারণ এই ছেলেটার মধ্যে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলার কিন্তু অ্যাবিলিটিটা আছে, যেখানে এই হর্ষিত রানা কিন্তু সে ফাস্ট বল করতে পারে, স্লোয়ার করতে পারে, বাউন্স দিতে পারে, গিয়ার কাট করতে পারে, আর দলের স্বার্থ অনুযায়ী কিন্তু সে কিন্তু ব্যাটিংও কিন্তু করে নিতে পারে, কারণ ডোমেস্টিক ক্রিকেটে কিন্তু সে সেঞ্চুরি করেছে, তো ব্যাটিংও করতে পারে। তো ওই জন্যই কিন্তু হর্ষিত রানাকে কিন্তু ইন্ডিয়া টিম কিন্তু নেক্সট কিন্তু প্রজেক্ট হিসেবে কিন্তু তৈরি করছে। ওই জন্য কিন্তু প্রত্যেকটা টু মানে সিরিজে টি টোয়েন্টি ওডিআই টেস্টে কিন্তু তার কিন্তু নাম কিন্তু আছে স্কোয়াডে। তো এবার রবি বিষ্ণুর কথা যদি বলি, দেখো রবি বিষ্ণোই কিন্তু দুর্দান্ত কিন্তু কালো কিন্তু বল করেছে, আগের দিনও ম্যাচে কিন্তু ভালো করেছে। তো রবি বিষ্ণোই এমনই একটা প্লেয়ার না, যেখানেই তাকে সুযোগ দেওয়া হয় সেখানে না কিছু না কিছু কিন্তু ছাপ কিন্তু রেখে আসে। ওই জন্য কিন্তু রবি বিষ্ণোইকে কিন্তু মানে কন্টিনিউ কিন্তু আমরা খেলতে দেখতে পাচ্ছি। তো এই পর থেকে কিন্তু আমরা কিন্তু রবি বিষ্ণু আর বরুণ চক্রবর্তী এই দুটো জুটো জুটি কিন্তু আমরা কন্টিনিউ কিন্তু দেখতে পাবো। কুলদীপ যাদব আস্তে আস্তে কিন্তু ইন্ডিয়া টিম থেকে কিন্তু নাম কিন্তু বাইরে চলে যেতে চলে যাবে, এটা হয়তো টেস্টে হয়তো খেলবে বা ওডিআই হয়তো খেলবে, কিন্তু আস্তে আস্তে কিন্তু কুলদীপ যাদব যদি ফর্ম নিয়ে যদি মানে প্রবলেম হয় তাহলে কিন্তু তার নামটাও কিন্তু চলে যাবে, যেরকম ইউজি চাহালের সাথে হয়েছে সেরকম কিন্তু কুলদীপ যাদবের সাথে হতে পারে, ঠিক আছে। এবার আমরা ইংল্যান্ডের টিম নিয়ে যদি কথা বলি, ইংল্যান্ডের টিম নিয়ে বলার কোনো জায়গা নেই, যেখানে ফিল সল্ট আরসিবির জন্য প্রবলেম এটাই যে ফিল সল্ট, লিয়াম লিভিংস্টোন আর জেকব বেথেল যে তিনটে প্লেয়ারকে নিয়েছিল, যে তিনটে প্লেয়ার নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভীষণ তোলপাড় হয়েছিল যে এই তিনটে প্লেয়ার এবার আইপিএল দু হাজার পঁচিশে কাঁপাবে, সেঞ্চুরির পর সেঞ্চুরি করবে, আরসিবিকে চ্যাম্পিয়ন করবে, আরসিবিকে ট্রফি তুলে দেবে, বড় ট্রফি তুলে দেবে। কিন্তু ভাই যে পারফরমেন্সটা করেছে না এই তিনটে প্লেয়ার, আমি তো বলবো এই তিনটে প্লেয়ার আইপিএলে যদি এরকম খেলে না তা আরসিবিকে ভাই মানে দারুণ জায়গায় নিয়ে যাবে, দারুণ জায়গায় মানে পুরো নাম্বার টেনে কিন্তু ফিনিশ করাবে এই তিনটে প্লেয়ার, বিশেষ করে লিয়াম লিভিংস্টোন আর বিশেষ করে কিন্তু জেকব বেথেল। ভাই ফিল সল্টকে নিয়ে আমার তবু চান্স আছে যে ফিল সল্ট চোদ্দোটা ম্যাচে খেললে অন্তত পাঁচটা থেকে ছটা ম্যাচ দুর্দান্ত কিন্তু খেলবে, কিন্তু ভাই লিয়াম লিভিংস্টোন আর জেকব বেথেল, বিশেষ করে লিয়াম লিভিংস্টোন, যেখানে জেকব বেথেল নতুন প্লেয়ার আইপিএলে কী করবে সেটা দেখার বিষয়, কিন্তু জেখা এই লিয়াম লিভিংস্টোন ভাই প্রত্যেকবারই পয়সা নেবে, সেম কিন্তু ম্যাক্সওয়েলের মতন। তা ম্যাক্সওয়েল অনেক বেটার কিছু করেছে আইপিএলে, কিন্তু লিয়াম লিভিংস্টোন এমনই একটা প্লেয়ার সব জায়গায় ভালো খেলে, কিন্তু আইপিএলে গিয়ে বেকার। ইন্ডিয়ায় যখনই কন্ডিশনের ইন্ডিয়ার মতন পিচে যখনই লিয়াম লিভিংস্টোন খেলতে আসে না তখনই কিন্তু তার ব্যাটে কিন্তু কোনো রান নেই আর কোনো রানই আসে না। প্রত্যেকবার দেখেছি, এবারও তাই দেখবো। এখনই লিখে নাও যে লিয়াম লিভিংস্টোন আইপিএলে পুরো ফালতু খেলবে, জঘন্য খেলবে, আর আরসিবি নেক্সট সিজন লিয়াম লিয়াম লিভিংস্টোনকে রিলিজ করবে, অন্য কোনো টিমে যাবে, আবার সেই একই রকম বাজে কিন্তু খেলবে। এটা লিখে নিয়ে নাও, ঠিক আছে। ফিল সল্টকে নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে পারে, কারণ ফিল সল্ট ভাই পাঁচটা সিরিজ তুমি খেলেছো, তার মধ্যে কিন্তু কালকে সিরিজটাই কিন্তু ভালো কিন্তু ব্যাট করেছে, পঞ্চান্ন রান করেছে যেখানে, ঠিক আছে, আর না <coughs> কিন্তু কোনো সিরিজে বা ম্যাচে কিন্তু সে কিন্তু খেলতে পারেনি। তো ফিল সল্টকে নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে পারে কিন্তু আরসিবির ম্যানেজমেন্টে, যেখানে জস বাটলার ভাই, জস বাটলারকে নিয়েও প্রশ্ন একই, প্রথম একটা দুটো ম্যাচে ভালো খেলেছিল, তারপরে কিন্তু জস বাটলার কিন্তু মানে পুরো পোর পারফরমেন্স করেছে, যেখানে আইপিএল খেলতে হবে কিন্তু এই গ্রাউন্ডে। তো জস বাটলারকে নিয়েও কিন্তু গুজরাট টাইটান কিন্তু চিন্তায় পড়ে গিয়েছে যে জস বাটলারের ব্যাট থেকেও কিন্তু রান আসছে না, ঠিক আছে। তো এটাই কিন্তু প্রবলেম, বিশেষ করে বিশেষ করে ইংল্যান্ডের টিমের কিন্তু ফাস্ট বলাররা কিন্তু প্রচুর কিন্তু মার খাচ্ছে, যেখানে স্পিনাররাও কিন্তু মার খাচ্ছে, যেখানে কাল কিন্তু মার্কুট কিন্তু দুটো উইকেট নিয়েছিল, কিন্তু ভাই জফরা আচার, যে জফরা আচার উনিশ আঠারো কুড়িতে যে জফরা আচারকে আমরা দেখতাম না, সেই জফরা আচার কিন্তু এখন আর নেই। যে জফরা আচার <coughs> দেড়শোর ওপরে বল করতো, যে জফরা আচার সঠিক জায়গায় ইয়ার কাট করতে পারতো, যে জফরা আচারের বাই বাউন্সে প্রত্যেকটা প্লেয়ার ঘাবড়ে যেত, সেই সব কি মানে কিছুই নেই। জফরা আচারের বলে ভাই ইজি কালকে Abhishek Sharma মানে রাম কেলানি ভাই কেলিয়েছে। তো ওই জন্য বলছি যে রাজস্থান রয়্যালস রাজস্থান রয়্যালস ভাই চিন্তায় পড়েই কি যে জোফরা আচার ভাই এইরকম যদি ফর্মে থাকে, কারণ অনেক টাকা কিন্তু খরচ করেছে কিন্তু জফরা আচারের পিছনে, যে এইরকম ফর্মে যদি থাকে তাহলে কিন্তু আইপিএলে কিন্তু জফরা আচারকে কিন্তু উদম কেলানি কেলাবে কিন্তু এইসব ইন্ডিয়া যেসব প্লেয়ারগুলো আছে, বিশেষ করে অভিষেক শর্মার মতন প্লেয়ার, তারপরে আরও যেসব প্লেয়ার আছে না, রিঙ্কু সিং, ভেঙ্কটেশ আয়ারের মতন প্লেয়ার আছে, তারপরে আরসিবি যে প্লেয়ারটা আছে রজত পাটিদার উদম ক্লাবে, ঠিক আছে। এই কটা আপডেট ছিল, সেগুলো ফটাফট শেয়ার করলাম। তবে আমি তো বলবো ইন্ডিয়ার টিম এই মুহূর্তে যে ফর্মে আছে না, যে কটা টিম আছে, অস্ট্রেলিয়া বলো, ইংল্যান্ড বলো, আফগানিস্তান বলো, যত টিম আছে দেশে, ঠিক আছে, ওয়ার্ল্ডের, একবার না একবার ইন্ডিয়ার যে পারফরমেন্স করছে টি টোয়েন্টিতে না, একবার না একবার ইন্ডিয়ার সামনে আসলে কিন্তু তারা কিন্তু ভয় করবে। এই মুহূর্তে ইন্ডিয়ার টিম কিন্তু নাম্বার ওয়ান কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে, এটা বলতে কিন্তু বাদ দেবে না। তারা যা ক্রিকেটটা খেলছে না, শুধুমাত্র ব্যাটে না, ব্যাটে বলে দুটোই কিন্তু দুর্দান্ত কিন্তু খেলছে। তো ইন্ডিয়া কিন্তু তৈরি হয়ে আছে ছাব্বিশের ওয়ার্ল্ড কাপ টি টোয়েন্টি খেলার জন্য, দুর্দান্ত কিন্তু খেলছে, ঠিক আছে, বলার কোনো জায়গা নেই, ঠিক আছে। তো বিশেষ করে Abhishek Sharma যেভাবে খেলছে, মনে করে দেয় যুবরাজ সিংয়ের কথা। রিঙ্কু সিং, Abhishek Sharma, তিলাক ভার্মা, এইসব প্লেয়ার ভাই আছে টিমের মধ্যে। বরুণ চক্রবর্তীর মতন স্পিনিয়ার পেয়ে গিয়েছে, হর্ষিত রানার মতন যুবা ফাস্ট বলার পেয়ে গিয়েছে ভাই, আর কি দরকার। নীতিশ কুমার রেড্ডির মতন অলরাউন্ডার আছে, হার্দিক পান্ডিয়ার মতন প্লেয়ার আছে ভাই। ইন্ডিয়া টিমে কোনো কমি নেই, কোনো কমতি নেই ভাই। ইন্ডিয়ার টিম এখন ভাই যা প্লেয়ার বা টিম তৈরি করেছে না, দশ বছর কিন্তু ইন্ডিয়ার টিমই কিন্তু রাজ করবে, এটা তোমরা লিখে নিতে পারো। ভিডিওটা আজ এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, চ্যানেলে নতুন আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তাহলে এই পর্যন্ত, বাই।